সুন্দরবন থেকে আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে আমাদের বাবু অর্থাৎ সৌরভের জন্মদিন, আর সৌরভের জন্মদিন উপলক্ষে আজকে এলাই আয়োজন। এখানে বৌদি কাজু টাজু নিয়ে বসে। বৌদি কি আজকে কি কোনো কিছু আলাদা আলাদা আয়োজন হচ্ছে নাকি?
আলাদা আলাদা বলতে হচ্ছে তোমার ফ্রাইড রাইস হচ্ছে, চিকেন হচ্ছে, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
হুম, আচ্ছা, একটা কথা মনে আছে, গত বছর আমি আর জামাইবাবু এসেছিলাম বাবুর জন্মদিনের ঠিক 15 দিন খানিক আগে বাড়ি চলে গেছিলাম আমরা।
তোমার ভাইপোর উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, এবছর
বাবু কিন্তু খুব এ করছিল যে
আর যাওয়া যাবে।
ও এবার দেখ,
এই বছর এমন একটা এলো, আমার কিন্তু একদম মাথায় খেয়ালও ছিল না যে বাবুর জন্মদিন, তারপরেও বাবুর জন্মদিনে আজকে থেকে গেলাম। তো দারুণ এখানে চলছে মজা। এখানে কাকিমা করছে রান্না বান্না। কাকিমা কি রান্না বান্না করছো গো?
রান্না তো ওই যে কি বলে, আমার বলতে গেলে যদি আবার ভুলই যায়, তাই জন্য আমি বলিনি।
কেন বলো, ভুল হলে হবে কি আছে কি, মানুষ মাত্রই তো ভুল।
বলবো ওই ওই কি বলে ওই সেই সব কিছু, হ্যাঁ ওই আমি বলতে গেলে লোকে হাসবে বলে আমি বলতি নি।
ফ্রাইড রাইস আর chilli chicken নাকি? হ্যাঁ কি ওই হেসে।
হ্যাঁ ওই সবজি টবজি সব ভেজে নিয়েছি আর ওই ভাত।
আচ্ছা না না না, তুমি নামটা বলো দেখি আরেকবার। ফ্রাইড রাইস বলো, বলো ফ্রাইড রাইস।
না এখন বলবো না, পরে বলবো কোনে।
হ্যাঁ একবার বলো, একবার বলো, একবার বলো, একবার বলো ফ্রাইড রাইস।
Fried rice
এই তো বলে, এই তো সুন্দর বললে। আর chilli chicken.
না আর লাগবে না।
এই তবে লেগে যাচ্ছে।
হ্যাঁ রাঁধুনি কিন্তু অনেকেই আজকে ডেটে। এখানেও একজন করছে। এটা কি হচ্ছে?
এটা হচ্ছে তেঁতুল, কাঁচা তেঁতুল সিদ্ধ করে তার
হুম,
টক চাটনি।
মানে এটা বের করা হচ্ছে, শাঁসটা বের করা হচ্ছে।
মাড় বার করা হচ্ছে। হ্যাঁ এটাকে মাড়ও বলে। তো এটা বার করা হচ্ছে দিয়ে, হ্যাঁ এটা দিয়ে এ দিয়ে চাটনি হবে নাকি?
মার বলে, কাঁধ বলে, যেখানে যা বলে।
জলপাই দিয়ে, জলপাই দিয়ে চাটনি।
হ্যাঁ জলপাই।
তাহলে জমে গেছে একদম, জমে ক্ষীর নাকি? আচ্ছা এখানে কিন্তু আমি জানতে পারলাম না, আপনি কি, আপনাকে তো দেখা হয়নি, আমি প্রথমবার দেখলাম।
আমার ওই বিয়ে নই।
বেয়ান হ। আর আপনি?
আমি প্রদোষদার স্ত্রী।
আচ্ছা আমাদের প্রদোষদার স্ত্রী। কি বাবা,
নিজস্ব পরিচয় দাও।
নিজস্ব পরিচয়টা কিরকম বলো তো? মানে কি এবার সত্যি বলো, সত্যি আমি বুঝতে পারছি না।
নিজস্ব ওটাই, ব্যক্তিগত ওটাই, প্রদোষদার স্ত্রী।
এই আসল কথা কি বলো তো, প্রদোষদা আমার সঙ্গে পরিচয় করায়নি তোমাদের, বুঝতে পারলো তো? কী করবো বলো তো তোমার সঙ্গে,
হ্যাঁ এই তো হয়ে গেল পরিচয়।
হ্যাঁ পরিচয় হয়ে গেল। কি বলো তো, পরিচয় না করালে আমি চিনবো কি বলো?
সেটাই
আজকে 2 বছর ধরে প্রদোষদার সঙ্গে আমার পরিচয় আছে, কিন্তু প্রদোষদা তোমার সঙ্গে পরিচয় করায়নি আমার, তো কী করা বলো?
সেই মোকাটাও আসেনি, ওই জন্য এই হলো।
আজকে তাহলে মকাটা চলে এলো। হ্যাঁ, আর এখানে কাজু কিশমিশ বার করছে বৌদি, এটা কী হবে?
ওই তো ফ্রাইড রাইস
এ ফ্রাইড রাইস দেবে? এ পায়েস হবে না বাবুর জন্য?
পায়েস হয়ে গেছে।
পায়েস হয়ে গেছে। ও ক্যা বাত হ্যায়। বাবু কোথায় গেলে গো?
তাহলে কি কাকিমা রান্না বান্না কমপ্লিট? মাংস রান্না কমপ্লিট?
মাংস কমপ্লিট, আলুর দম কমপ্লিট, ভাজাভুজি কমপ্লিট, শুধু ভাতটা নামালেই ভাজবো লোককে।
হুম, ভাত নয় ফ্রাইড রাইস। তুমি ভাত বলে হবে?
ওই বারবার বলতে গেলে ভুলেই যাবে, তখন লোকে হাসবে।
ওই জন্য বলছে না।
আচ্ছা না, একটা জিনিস, আজকে কাকিমাকে একটু অন্যরকম জোশে দেখা যাচ্ছে, কি ব্যাপার বলো তো কাকিমা?
ওই জন্য আমি বলছি তা হবে না, আজ আমার একটা খুশির দিন, আমার নাতির জন্মদিন, আমার একটা খুশির দিন না।
হ্যাঁ, নাতির জন্মদিন বলে কথা। তোমার নাতির জন্মদিন নয়, নাতির বিয়ে।
হ্যাঁ,
দেখো সেজেছে কেমন দেখো।
ও তো সাজবে, ওই সাজটা তো আমি সারা জীবন দেখতে চাই, এটাই তো আমার খুশির জীবন।
আচ্ছা এই সাজটা তো সাধারণত, না না আমি একটা কি বলছি একদম, এই সাজটা তো সাধারণত কিসে সাজে? বিয়ে বাড়িতে সাজে।
বিয়ের সময় আরে জন্মদিনেও সাজতে হয়।
তো এর কি তাহলে বিয়ে জন্মদিনও সাজতে হয়?
হ্যাঁ, নামি দাও, নামি দাও, নামি দাও, নামি দাও, আর কাটি মতো না, একদম হ্যাঁ এই ব্যাপার,
বাবু কি ব্যাপার? সৌরভ বাবু কি ব্যাপার? এই ব্যাপার? আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাপার আমি দেখছি।
একদম ওই বারান্দায় এনে যাও।
এদিকে দেখো, এইদিকে আমাদের প্রদোষ দাদের ঘরে বৌদি একদম কড়াই নিয়ে একদম দেখছো, মজবুত মানুষ, একদম একদম মজবুত মানুষ।
গরম করা, গরম করা, গরম করা। ওই হাঁড়ি দাও পাকার তো এতে মনে হয় ধরবে না।
একটা হাঁড়িতে চাল বসানো হচ্ছিল, বাট ওই হাঁড়িতে চালটা মানে চালটা ভাত কুলাবে না।
হাঁড়িটা ঢালে নেবো নিয়ে আবার ঢুকিতে আর একটা হাঁড়ি
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ভাতটা বেশি হয়ে গেলে এটাকে তো ইয়ে করতে ছেঁকে নিতে হবে। জল দাও, এবার জল দাও, জল দিবে নি?
জল দাও,
জলটা গরম করে চাল দিলে হলে অসুবিধা ছিল
জল দাও।
হ্যাঁ, জলটা গরম করে চাল দিলে একটু বেটার হতো আর কি, ভালো ভাতটা ঝরঝরে হতো একদম।
আরো আরো ভালো ভাত।
ও হবে হবে।
চারিদিকে উঁচু করে দাও, উঁচু করে দিয়ে পুরো জল ঝপঝপ করে যেন জল গরম হয়ে যায়, দেরি হয় না যেন।
ঝাল তুলে দাও।
তাহলে
হ্যাঁ, জ্বালানি দাও একদম। এ কাকিমা খিদে কিন্তু পেয়ে গেছে, খিদে কিন্তু পেয়ে গেছে।
ও হ্যাঁ, আমারও রান্না কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যাবে।
কোথায় কমপ্লিট? এখনো ভাত হতে বাকি আছে এখনো।
ওই ভাতটা হলেই তো হয়ে যাবে।
এত দেরি করলে চলবে? এত দেরি করলে চলবে?
আমিও নিস প্রায়।
হ্যাঁ একদম পুরো বাঁশটা ঢুকে দিচ্ছে একদম।
হ্যাঁ,
একদম আজকে একদম ফাটাফাটি ব্যাপার হবে।
ফাটাফাটি ব্যাপার।
আজকে শুধু বাঁশ।
আচ্ছা এটা একটু ঢাকো তো, এই যে মা ঠাকুর
মা ঠাকুরন নাকি? আচ্ছা এইখানে একটা ফুসুর ফুসুর করে কি আলোচনা হচ্ছিল, আমি কি শুনতে পারি কি আলোচনা হচ্ছিল?
না, এটা বুঝতে পারছিল না জেঠিমা, তাই আমি
সব কথা বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর কি বুঝিয়ে দিলাম যে কিভাবে কি হবে।
আর আজকে আমাদের বৌদি এসব কাজ করতো, বাট বৌদি তো এখন বুঝতেই পারছেন সবাই। তো যাই হোক, সবাই পড়ে এই যে একসঙ্গে সবাই মিলে কাজ করা আর তারপরে যে খাওয়া দাওয়া, এ মজাটাই আলাদা। ঠিক বলছি কিনা বলো বৌদি?
একদম ঠিক।
জাস্ট আলাদা ব্যাপার। বৌদির কী রায় আছে এই বিষয়ে বলো দেখি একটু।
100% আমার তো সবাই মিলে একসাথে বসে সামান্যটুকু খেলেও খুশি।
একদম একদম, ওই বলে না যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন না দশজন, যে একটা আছে না, তো একদম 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 ওই আর কি, একদম।
যতটা দিতে পারো তেঁতুল পাতা, তেঁতুল পাতা তুমি কম দিলে হবে না, কার্পণ্য করবে কেন?
এই ভিডিওটা দেখলে প্রদোষদা বলবে, সুদীপ কি করেছো এটা,
আমার বউকে একা পেয়ে
তুমি কি করেছো এটা?
যা যা বাইট তুমি নিয়েছো।
একটা সরা দাও তো।
ই বাবা, না এক্ষুনি প্রদোষদা আমাদের জল ঘরে বসছে, ঠিক আছে?
ও মা, তোমার পিছনে
আমি যাবো প্রদোষদাকে গিয়ে বলবো, প্রদোষদা বৌদিকে নিয়ে এলাম, আমাদের পরিচয় করে দিলে না, আমি পরিচয় করে চলে এলাম একদমই।
কখন করিয়ে দেবে? এখান থেকে ঢুকলো, আমি তো এখানে নিয়ে নিলাম,
আচ্ছা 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 আচ্ছা
ওই মাথায় তো যেতে দিলাম না।
বৌদি কখন এসছে জানো না?
কি জানি না।
দাদা যখন নিয়ে এসছে,
এটা কি হচ্ছে? এটা তেঁতুল, কাঁচা তেঁতুল।
বৌদি 12টা 12:30টার দিকে চলে এসছে।
আমি একটা ইয়ে মানে কি বলবো, কি একটা ডিমান্ড করে পাঠিয়েছিলাম, সেটা কি সম্ভব হয়েছে?
হ্যাঁ, গন্ধরাজ লেবু।
ইয়েস।
এই
এসে গেছে, এসে গেছে।
মানে শুধু একবার বললেই বলো বলো,
আচ্ছা, আমি একটা কথা বলি দাদা, বৌদিকে নেমন্তন্ন করেছো, বৌদির আতিথেয়তা করেছো, তোমার খবর কই?
কেন করবো না?
এখন বৌদি অর্ধেক কাজ করে ফেলে।
আর না বৌদি এসে বুঝি এখানে আর আমরা সেখানে, আমরা তো ওখানে একটা টিমকে আতিথেয়তা করছে।
বৌদি আতিথেয়তা কি করবে? বৌদি তো বাড়িরই,
বৌদি বাড়ির, আমার আলাদা করে আতিথেয়তা করার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলাদা করে আতিথেয়তা করলে পর পর করে দেওয়া হয় না।
কিছু নেই। এটা কে? এটা কে?
দেখো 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 প্রদোষ দা সুযোগের কেমন সদ্ব্যবহার করলো দেখো, বুঝতে পারলে?
ঠিক আছে, সমাধান হয়েছে।
হ্যাঁ সবাই বুঝতে পারছি।
সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলে দিল বৌদি তো আমার নিজেদেরই।
নাও ছবি নাও, ছবি নাও, ছবি নাও দেখি।
একদম একদম
অ্যাকচুয়ালি সাজিয়ে গুছিয়ে বলাটা হচ্ছে আর্ট, এটা একটা
এটা আমার বুবুল সোনা
আর একদম একদম।
শিল্প, শিল্প।
আর এটা বাবু সোনা।
আচ্ছা, এখানে কে কে আছে?
এটা বুবুল সোনা প্রদোষদার মেয়ে,
এটা বুবু
আচ্ছা,
আর এটা বাবু সোনা।
বাবুসোনা।
হ্যাঁ, বাবু সোনা সেজেছে আজকে সুন্দরভাবে একদম, আমাদের সৌরভ বাবু একদম সেজে গুজে রেডি। আর প্রদোষ দা বসে পড়লে কি, চলো সেখানে।
বিয়ে তো অনেক পরে এসছে
চলো চলো চলো,
এ দাদা পলাশ দা, আমরা ওই রুমটাতে ওইখানে চলো সাজিয়ে টাজিয়ে রেডি করে ফেলি একদম।
মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। আচ্ছা, ওই বেলুন দাও।
আর এখানে রান্না বান্না অনেকটা কাজ চলছে এখন, মানে কি বলে যাকে এক কথায় বলে সব একদম যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ চলছে। বৌদিও এখন এক মুহূর্তের জন্য বিশ্রাম নেই, এদিকে সব কিছু একদম ফাড়াফাড়িভাবে চলছে। তো চলো সেই ঘরে গিয়ে আমরা সাজানো গোছানোর কাজটা করে ফেলি। প্রদোষদা কিন্তু কথা মতো কাজে লেগে পড়েছে। উড়ে গেল উড়ে গেল উড়ে গেল, বা বাবা, হ্যাঁ সব উড়ে গেল গো।
চলো চলো, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিয়ে যাচ্ছ, তুমি আস্তে আস্তে যাও বাবা, তুমি আস্তে আস্তে শোনা যাও। প্রদোষদা কথা মতো কাজে লেগে পড়েছে। চলো প্রদোষদা চলো, দেরি করো না, দেরি করো না, সব কাজগুলো করে ফেলতে হবে। চলো চলো চলো। আহা পেরে গেছে, যা। হ্যাঁ সেখানে সব উড়িয়ে দিয়েছে, সেখানে বাবু সব উড়িয়ে দিয়েছে। এই এরকম বেলাতে ছড়ি নিয়ে যাওয়া যায়? এরা কিছু চাপাতে হবে।
বেশ বেশ, হয়ে গেছে, চলো।
তো চলো সেই রুমে যাই আমরা, সেখানে সাজানো গোছানোটা কমপ্লিট করি। এইদিকে জন্মদিনের কি রিচুয়ালগুলো হয় সেগুলো আমি দেখছি, তুলে ধরছি। কাকিমা, নাতিকে এরকম চুপি চুপি আশীর্বাদ করলে হবে না, মন ভরে একটু আশীর্বাদ করো, সবাই আমরা শুনতে পাই।
না না, একদম চুপি চুপি। এগিয়ে এসো।
না ঠাকুর
এই আশীর্বাদ শুরু, এখনো বিয়ের আশীর্বাদ মানে একটা পাগল।
লাগে না তবু।
আচ্ছা, আশীর্বাদ আলাদা করে লাগে না বুঝলে দাদা, এটা একটা আনুষ্ঠানিক হচ্ছে তো, এই জন্য জাস্ট ব্যাপার আর কি।
আমরা সবাই মিলে সৌরভের জন্য আমি হাত দিয়ে ধরবো।
শুভকামনা করছি। হ্যাঁ একদম ধরো, একসঙ্গে ধরো।
এবার কি করবো? এটা
আগুন তাপ।
এগিয়ে আসো বাবু। তারপরে কি খাবে? মিষ্টি?
আগে অন্ন তারপর মিষ্টি।
এই সমস্ত আজকে জন্মদিনে সবাই আছে,
মিঠিকে সৌরভের পাশে এনে দিচ্ছে।
এই মিঠি মিঠি মিঠিকে এদিকে এদিকে বাবু এদিকে।
ওই সাইডে ছিল, ওকেও নিয়ে এসছি, ও জন্মদিনে অ্যাটেন্ড করুক, সবাই আছে।
ও ঠিক আছে,
এইটা একটা কাজের কাজ করেছো।
যাচ্ছিলাম।
কেটে দাও।
কোয়া দেবো,
একটা গোটা নিয়ে দাও না, কেটে দিচ্ছ না।
না না
না না না না না
পা দেবো, মিষ্টি বেশি খেতে নেই।
না না, এটাই তো বলছি আমি, বাবুকে মিষ্টি একদম বেশি দিও না।
আরে এখন খাবে না তো কখন খাবে?
না না ঠিক আছে, সে খা, কোনো চাপের নাই।
মিষ্টি না খেলে হাড় শক্ত হয়, এটা কি জানো?
না
ঠিক,
আচ্ছা, আমি এই পলাশা উঠলাম, বসো বসো, একটু কথা আমার শোনো।
বলো
বাবুর জন্মদিনে আশীর্বাদীটা তো দেখতে পেলাম না আমরা।
তাহলে কি এটা কি দেখলে?
বাবু তুমি চাও তোমার বাবার কাছে আজকে জন্মদিনে, না আশীর্বাদ হয়েছে, বাট তুমি বাবার কাছে আজকে জন্মদিনে যা চাইবে বাবা তাই দেবে।
আশীর্বাদই নয়, আশীর্বাদ হয়েছে।
তুমি বাবার কাছে কিছু বায়না করো, জন্মদিনে তুমি ছাড়লে হবে?
ওই
আশীর্বাদ করেছে।
আশীর্বাদ
বাহ, বুদ্ধিমান ছেলে, বুদ্ধিমান ছেলে, বুঝতে পারলে?
কথা শুনলে? আশীর্বাদ করো শুধু, হয়ে গেল।
সে যে বলে না পলাশ দা, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ नहीं তো থোড়া থোড়া।
হ্যাঁ বলো। হ্যাঁ একদম।
কিছুতে লোভ নেই, শুধু আশীর্বাদ করলেই হবে।
এই সোনা কোথায় আছো?
এই সন্ধ্যা।
আচ্ছা প্রদোষ দা, কানুদা, এই যে কথাটা বললো বাবু, এটা কিন্তু মন ভরে গেল।
হ্যাঁ, মন ভরে গেল। এবং তুমি যে কথাটা বললে বাপকে বেটা ঘোড়া থোড়া থোড়া, তো একদম 100 100 100, কোনো দ্বিমত পোষণ করার জায়গা নেই এখানে।
সিপাহী কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া। হ্যাঁ 100 100 তো, মানে কথাটা যুক্তি প্রসঙ্গ হয়েছে তো।
এবং ছেলে মেয়েরা তো এত
দাদাকে আমি না সিনিয়র পার্সন নয়, দাদাকে আমি হ্যারেসে ফেলার চেষ্টা করছিলাম, বাট বাবু আমাদের একদম বাবাকে সেফ সাইড খেলে দিল।
সিনিয়র পার্সন যখন কথা বলে তখন আমি শুনি, একদম করে।
ঠিক ঠিক।
গিয়ে রবীন্দ্রসঙ্গীত পূজা পর্যায়ে করে শুরু করো, শুরু।
তোমারি কে পালিছ তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
এটা বাইরে বের না আমার অনুষ্ঠানে দিয়ে আয় ওটা।
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
হয়ে গেছে। ও একটা গান করলো, রবীন্দ্রনাথের গান, তো আমি একটা রবীন্দ্রনাথের গান গেয়ে শোনাচ্ছি। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়, তোমার আপন।
হলো আজকে। এবার থেকে কালকে থেকে সৌরভ বলবে 9+, বয়স কেউ জিজ্ঞাসা করলে। এবারে কেকটা কাটার জন্য অধীর আগ্রহে বসে আছে, ফু দেবে কিনা তোমার ব্যাপার দেখো।
Happy birthday to you Sourav.
Happy birthday to you Sourav, happy birthday to you Sourav,
Happy birthday to you Sourav, happy birthday to you Sourav.
happy birthday to you,
না কাল
Happy birthday to you.
happy birthday to you সোনা পাখি।
এটা কি আলুর দম? তোমার না?
হ্যাঁ, আলুর দম, আলুর দম।
ও বৌদি, ও বৌদি, তোমার আলুর দম দেবো? আরে দাঁড়াও না, কি হয়েছে?
ফোনটা বন্ধ করো তো বাবা, ফোনটা বন্ধ করো।
ও বাবা, কোন দিকে যাচ্ছে? ফোন এসছে কোথায়?
এই কার ফোন এসছে?
আর এখানে আসো,
যাবো না।
এদিকে কে দিচ্ছে?
আছে সেখানে আমি যাবো না।
চান্স পেয়েছে দাদা।
আচ্ছা, সবার খিদা পেয়েছে।
আচ্ছা, এখানে কেউ বসলে তো
আচ্ছা, যখন বসলে দেওয়া হবে।
এই তুমি বসে যাও।
একটু এই দিক থেকে, এই বাবা একটু চেয়ারটা এদিকে সরে বসাও তো, একটু এইদিকে সরে বসাও তো। আচ্ছা, এটা কে বসছে?
দিয়ে যাও, তুমি দিয়ে যাও, যে বসে যাবে।
তুই বসেন তো? সঞ্জীব জীবনে কখনো পরিবেশন করিনি, এখানে করছি পরিবেশন।
বলো।
একদম একদম।
দাদা, কোনো কিছু যদি ভুল ত্রুটি থেকে থাকে আমাকে মন থেকে ক্ষমা করে দিও।
এত ফর্মালিটি কথা না বললেও চলবে।
না, না, ফর্মালিটি সত্যি, আমি সিরিয়াসলি কোনোদিন পরিবেশন করিনি।
এত ভালো করছো, পরবর্তীতে তোমাকে রাখতে পরিবেশন করা
দিয়ে দেবে না। ঝোল আসছে। এখানে কি বসছে? গাজর খেতে হবে, গাজর খেলেই তো শরীরে শক্তি পাবে। ঠিক আছে, আমি
বলছি বাজার কাটতে পারবে না, আমাকে অল্প করে দেবে। আর দেবে না, আর দেবে না, আর দেবে না। আস্তে জামাই লোক, তুই একবার দিবি না, একবার জামাই আয়, জামাই আয়, অল্প দিবি। বাড়িতে বসে
না, সে নেবে না বলছে।
জামাইকে সব রিপিট দেবে।
জামাইকে সব রিপিট দেবো?
জামাইকে সব রিপিট দেবে।
জামাইকে আমি দেবো না। তোমার ঘরে জামাই, তোমার ঘরে জামাই, তোমার ঘরে জামাই তুমি সামলাবে।
না না, জামাই এখন তোমারও।
আচ্ছা, আমারও জামাই?
হ্যাঁ, এই জামাই এই দাঁড়িয়ে আছে, এখনো বসেনি।
জামাই কোথায় বসছে?
আচ্ছা, সবাইকে বলে আমি কিন্তু দাদা, আমি কিন্তু পরিবেশন ফার্স্ট টাইম আমি পরিবেশন করছি।
না না, না না, আজকে যাওয়া হবে না।
দাদা একটু সাইড দাও।
যাবে তাহলে, এত দেরি করছো কেন?
ভুল কিছু মার্জনীয়।
না না,
আচ্ছা, আর কোথায় কে বাকি আছে?
তুমি হলো বাকি আছো, তুমি হলো বাকি আছো।
তুমি বসো তো দেখি, আমি দেখছি, আমি দেখছি।
দাঁড়াও তো।
না না, তুমি বসো, আমি
বলেছে। আচ্ছা, তুমি নাও তাহলে। তুমি বলে দাদা, তুমি বলে দাদা।
হ্যাঁ, মজা লাগছে, মজা লাগছে। চলো এবার চিকেন দেবো আমরা, চলো, চলো।
তোমাকে বসতে বলেছি তো।
না না, সবাই দেবো আমরা, একটু আমরা সবাই হেল্প করে। কি নেবে? হাঁটি নেবে না? না নেবে? আমি রেখে দেবো।
তুমি স্যালাড দাও, বেশি কিছু দিও না। বাচ্চারা যেরকম খায় সেরকম।
ঝোল নিবি তো? দিচ্ছি, আমি দিচ্ছি, দিচ্ছি।
ওই যে তুমি বলছিলে না,
এই নিবে না মাংস?
বৌমা রান্না করে।
ঝোল একটু না, ঝোল একটু। কাকিমা একটু মাংস দিই? হ্যাঁ, বৌদি দাও, বৌদি দাও।
আমি ধরছি না।
এটা কি বসবে?
যেও একজন বসে যাবে, কোনো ব্যাপার না।
সাউন্ডটা অফ করে দেন।
আচ্ছা, এই টেবিলটা কেউ একটা বসে যাবে?
তোমার জন্য তো এটা
না, আমি বসছি না, আমি এখন বসছি না, আমি একসঙ্গে বসবো।
এই কাকিমা বসছে, কাকিমা।
কাকিমা বসে পড়ুন।
আলু দেবো?
না, বসে পড়ুন, আমি আছি, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। এই প্রযোজকের বৌদিকে একটু ভালো করে দাও, বৌদি অনেক কষ্ট করেছে এসে, অনেক কিছু করতেছে।
এই বুবুলের কই? বুবুল খাচ্ছে কই? বুবুল
কোথায় আলুর দম?
এই জামাইয়ের পাতে ভাত নেই।
আলুর দম লাগবে কারো? আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম।
এই জামাইয়ের পাতে ভাত নেই,
এই আলুর দম নেবে, আলুর দম নেবে।
আরে জামাইয়ের পাতে ভাত নেই।
চিকেন কোথায়? চিকেন, এই দাদা, চিকেন নিয়ে আসো তাড়াতাড়ি।
এই চিকেনটা, এই কমল,
এই কমল দা, চিকেন তাড়াতাড়ি।
কমল, ঝোল দাও দে এদিকে।
এই কমল দা, তাড়াতাড়ি চিকেন, তাড়াতাড়ি হাত নাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি হাত নাও, সেদিকে সব শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি, একদম স্পেশাল। সেকেন্ড টাইম দেবে, কোনো ব্যাপার নেই, প্রথম টাইম দিয়ে সেকেন্ড টাইম রিপিট করো।
ঝোল দিও।
দাও দাও দাও, সব চারিদিকে।
ওদিকে, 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 ওদিকে।
এই দেখি, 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 সরো দেখি।
আমি খেয়ে নেবো।
আরে জামাই ফোন বলে কথা।
আরে জামাই ফোন বলে কথা।
দেখি, আমি একটু ব্যাপারটা
এই
ব্যাপারটা একটু ভাব দাও।
হ্যাঁ, এটাও ঠিক ভাই।
কোথায় জল? ওই কাকার জল।
এখানে সব গ্লাসে জল দাও।
আচ্ছা, এখানে গ্লাস তো খালি হয়ে গেছে, জল দিবে গো।
হ্যাঁ, অবশ্যই দেবো।
জল দাও, জল দাও। এ কমল দা, কোথায় বাড়ি গেছো? এবার চাটনি দাও, মিষ্টি দাও।
সুরঞ্জন, গ্লাস ধর, জল দে, জল দে।
এটাও সিরিয়াস, এটা বলা উচিত।
একটু শাক হলো, সবজি হলো।
আরে গরম গরম থাকবো।
সেটা আমি আগে বলে দিয়েছি।
খাবারও হয়েছে তো।
এই চামচগুলো তো কোনো একটা।
সুদীপ ভাই চাটনি দিচ্ছে।
একদম একদম। আমি চাটনি দেবো। চাটনি খাবে না? চাটনি কোথায় দেবো মাসিমা?
ইয়ে ভেজেছে না, ফেলাতে পারিনি।
চাটনি একটু পাতলা বেশি হয়ে গেছে।
চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে।
তুই মিষ্টি খাবে? চাটনি খাবি তো?
আর জন্মদিনে পায়েস আছে?
হ্যাঁ, জন্মদিনে পায়েসটা তো মাস ওটা আর নতুন করে কিছু বলার থাকে?
তোমার কোথায় দেবো?
আরে হজমে যোগ হাজমোলা।
একদম হাজমোলা লাগবে, হাজমোলা না থাকলে হবে না। এ প্রদত্তা একা একা খেতে বসে গেছে তো।
আমি অ্যাকচুয়ালি মানে এত ক্ষুধা পেয়ে গেছে, আমি আর দেখার সময় পাইনি।
হ্যাঁ, ফাঁকি মেরে দিলে তো আজকে। আচ্ছা, আজকে সন্ধ্যাবেলা হবে তোমার। হ্যাঁ, প্রথম থেকে থাকবে আমি তো জানি। আচ্ছা, চাটনির পরে কিন্তু আমাদের দিকে দেওয়া হয় পায়েস, তারপর মিষ্টি, তারপরে শেষে দেওয়া হয় পাঁপড় আমাদের দিকে।
না, পাঁপড়টা আমাদের এর সাথে।
আচ্ছা আচ্ছা, আমার জানা নেই।
চাটনির সঙ্গে পাঁপড়টা
আমাদের দিকে পাঁপড় দেওয়া একদম শেষে। কাকু কোথায় যাবো চাটনি?
এই চাটনি, চাটনি বউলের চাটনি পড়িনি।
কোথায় কোথায় চাটনি? চাটনি নিবি না কেন বললি?
মাংস ঝোল।
ই মাংস ঝোল। না, চাটনি দিই।
আবার চাটনি মিস করবি।
চাটনি নেবেন না? কাকু কোথায় নেবেন চাটনি? ও বেশি দেবো একটু? আর একটু বেশি।
এখানে আটকে রেখে
বাস।
না, এখানে যেটা খাবে সেটা সুস্বাদু।
হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরবন আপ্যায়ন। না, কাজু পড়েনি।
পরিষেবা দিচ্ছে দেখেছো? দেখে শুনে দিচ্ছে।
বৌমার কাজু দিচ্ছে, চার কাজু দিচ্ছে।
চাটনিতে বড় একটু বেশি দিয়ে দিল।
না না, ঠিক আছে, চাটনি টক না
এদিকে
তুমি না? হ্যাঁ, এদিকে যাচ্ছি, এক সেকেন্ড, এক সেকেন্ড। দাদা, চাটনি কোথায় নেবো?
টকই দরকার।
চাটনি খাবে? একটুখানি না?
আচ্ছা, আমার দাদাকে বেশি ইয়ে করো না।
না না, আমি দিচ্ছি না। একটু
কাপড় দেবো?
আমি ধরবো?
দিচ্ছি দিচ্ছি, এখনো কতটা পড়ছে, খাও না।
আমি ধরবো, আমি ধরবো।
যে পরিমাণ তেল আছে
ও নিয়ে নেবে। জামাইকে
হাতা তোমার কাছে রাখো।
অল্প একটু। আরে
তোমাকে কোনো সময় জোর করছি না।
একটা মিষ্টি তো দেবো, একটা না দুটো দেবো।
বলো।
জামাইয়ের ব্যাপারটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের বাবু।
বৌদি আর কিছু লাগবে?
সৌরভকে এখনো চিকেন লাগবে আমি বুঝতে পারছি। দেখি সৌরভ দেখি।
তুই এগুলো আগে খা।
আগে যেগুলো আছে সেগুলো শেষ করতে হবে।
এই ওই হাড় মাড় দিও না,
যেহেতু ওই মাংসটা দে।
মাংস আনতে গেছে।
মাংসগুলো যা আছে সব একটুখানি ইয়ে আছে।
আচ্ছা আমাকে আলু কষা একটু ঝোল দেবে তো, আলু কষাটা কি ভালো হয়েছে বলছে সবাই।
সবাই ভালো বলছে, তাহলে এটা দিয়ে দিলে।
হ্যাঁ দাও, বস বস। আচ্ছা আমার বৌদি পরিবেশন করা ঠিকঠাক আছে তো, কোনো অসুবিধা হয়নি তো?
একদম
হ্যাঁ
অতিরিক্ত হয়ে গেছে।
অতিরিক্ত হয়ে গেছে
কেননা তোমার জন্য,
তোমার দিয়ে দেওয়াটা আমাদের খারাপ লেগেছে খুব। কেন বলো তো?
তোমার কথা অতিরিক্ত হয়ে গেছে, তোমার কষ্ট হয়ে
কেন?
কেন খারাপ লেগেছে বলি
যাবে।
হ্যাঁ
না, যদি খারাপ হবে না তুমি কেন বলছি, তুমি এই অবস্থার মানুষ, তোমাকে দেওয়াটা আমাদের আমার
না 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 বলো তুমি। ই বাবা, হ্যাঁ আমি নিজেকে কোনো সময় ওইরকম ভাবি না, আমি যতক্ষণ ইয়ে আছি কোনো ব্যাপার নেই।
একটু ঝোল
না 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 না, এটা আমাদের লজ্জার একটা ব্যাপার থেকে যায় না।
ব্যাস ব্যাস।
এই দীপঙ্করকে ডাকো একটু।
ঝোল তো আছে, বাহ ঝোল, আমার ঝোল একটু আমি বেশি লাগে আর কি, বড় বড় আমার।
হ্যাঁ বাবা,
একজন চলে যাচ্ছে, একজন না অনেকজন চলে যাচ্ছে, আরো কিছুজন এগোতে গেছে, সবার থালা পাতা কেউ খেতে বসছে না, তা আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ না না, অবশ্যই তোমারটা আগে খেতে হয়।
রান্না দারুণ বৌদি করেছে আজকে, দারুণ দারুণ রান্না করেছে।
না মা রান্না করেছে, ফ্রাইড রাইসটা আমি করেছি।
এদের শেষ না কিন্তু, এটা ফার্স্ট রাউন্ড দিলাম, সেকেন্ড রাউন্ড অবশ্যই আবার।
হ্যাঁ ছবি তুলে আমার বৌদি।
ছেলেপুলে খেয়ে ওই টেবিলে রাখো।
আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, কারণ অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মশা।
সৌরভের জন্মদিন নিয়ে অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। আর আমি বৌদি শেষে বসেছি, আরও অনেকে বাকি আছে কয়েকজন, তারাও খাওয়া দাওয়া করবে। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আর পাশে থাকতে হবে, সাথে থাকতে।
বলা দা, তোমার সিটটা ও সাইডে রাখা আছে।
পলাশদা তুমি কি খাবে না? পলাশদা এখানে বসবে, জায়গা করা আছে।
আরে বাবা, আমরা বুঝতে পারি কোথায় কোথায়।
হ্যাঁ আর এখানে সঞ্জীব বসবে একদম।
এই তুই ওদের বল।
না না সঞ্জয়, আচ্ছা না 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 সঞ্জয় না।
লক্ষ্মীনারায়ণ। আচ্ছা ওকে, তুমি বসো, কমলদা বসো, সঞ্জীব সেখানে বসবে।
সকাল থেকে আজকে ছোটখাটো একটা অনুষ্ঠান, আমাদের সৌরভের জন্মদিন, সেই উপলক্ষে কিছু বন্ধু বান্ধব আমরা সবাই মিলে আনন্দ উৎসব করলাম, খাওয়া দাওয়া হলো। তো আমরা এবারে শেষে খেতে বসেছি, সুদীপ, সুস্মিতা, আমি আর আমার বন্ধু কমল আছে, ভাই জয়দেব আছে। এবারে এ বস।
হ্যাঁ এই তো আমার থালা নিয়ে নিয়েছি তো, তুমি বসে যাও, বসে।
তো আশা করি এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন। আজকে এই ব্লগটি আপনাদের খুব ভালো লেগেছে, কমেন্ট করবেন আর সকলে ভালো থাকবেন। আমার পক্ষ থেকে সকলের জন্য শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, শ্রদ্ধা।